ভোটার চারশো উনষাট কিন্তু ভোট পড়েছে চারশো পঁচাশি, তাই বিএনপির কাউন্সিলে ভোট স্থগিত। গাইবান্ধা সদর উপজেলার নয় নম্বর খোলাহাটি ইউনিয়ন বিএনপির কাউন্সিলে ভোটারের চেয়ে ভোট বেশি পড়ায় ফল স্থগিত করা হয়েছে। গত রবিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করা জেলা বিএনপির সহসভাপতি আব্দুল আওয়াল আরজু। খোঁজ নিয়ে জানা গেছে, ইউনিয়ন বিএনপির কাউন্সিলে ভোটার ছিলেন চারশো উনপঞ্চাশ জন, কিন্তু ভোট পড়েছে চারশো পঁচাশিটি। এতে শুরু হয় সমালোচনা। ভোট প্রশ্নবিদ্ধ হওয়ায় ফল স্থগিত করেন প্রধান নির্বাচন কমিশনার আব্দুল আওয়াল আরজু। বলেন, ভোট গণনা শেষে ব্যালট বাক্সে ভোটারের চেয়ে ব্যালট বেশি পাওয়া যায়, এমন অসঙ্গতি থাকায় ফল স্থগিত করা হয়। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এর সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। এর আগে শনিবার বেলা এগারোটার দিকে সদর উপজেলার খোলাহাটি দুই নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল শুরু হয়। এর উদ্বোধন করেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আজাদ মাসুদ। সম্মেলনে প্রথম অধিবেশনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান খান বাবু।